BNP র দুশো সাতত্রিশ আসনে ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় দলটির অনেক বড় নেতা বাদ পড়েছেন। মনোনয়ন বঞ্চিত হয়েছেন অন্তত হাজার খানেক জনপ্রিয় মনোনয়ন প্রত্যাশী। এদের অনেকে মুখ না খুললেও কর্মী সমর্থকদের মধ্যে বঞ্চনাজনিত ক্ষোভ ও অসন্তোষ রয়েছে, যার প্রকাশ বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে। সোম, মঙ্গল ও বুধবার বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, সড়ক রেলপথ অবরোধ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে BNP র শীর্ষ নেতৃত্ব চাপে পড়েছে। চব্বিশ ঘণ্টার মধ্যে মাদারীপুর এক আসনের প্রার্থীর নাম স্থগিত করা হয়েছে। এদিকে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতাদের মধ্যে শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, জয়নুল আবেদিন, আব্দুস সালাম, হাবিবুন নবী খান সোহেল, রুমিন ফারহানা, সুলতান সালাউদ্দিন টুকু, আরিফুল হক চৌধুরী, আসলাম চৌধুরী, আব্দুল হাই রুহুল কবির রিজভী, কামরুজ্জামান রতনসহ অনেকে মনোনয়ন পাননি। দলীয় সিদ্ধান্তে প্রতিক্রিয়া না দেখালেও ঘনিষ্ঠজনদের মনক্ষুণ্ণ হওয়ার বিষয় জানিয়েছেন। কারো কারো কথায় হতাশাও প্রকাশ পেয়েছে। পছন্দের নেতা মনোনয়ন না পাওয়ায় কর্মী সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ক্ষোভ প্রকাশ করেছেন। প্রাথমিকভাবে মনোনীতদের ওপর নজর রাখা হচ্ছে। প্রার্থীদের কারো আচরণে দলীয় নির্দেশের প্রতিফলন না ঘটলে তার বিষয়ে দল নতুন সিদ্ধান্ত নিতে পারে। অন্যদিকে বিকল্প হিসেবে যাকে দল ভেবে রেখেছে অথবা প্রাথমিকে বঞ্চিত হয়েছেন এমন কারো ভাগ্য খুলে যেতে পারে। ঘোষিত প্রার্থী তালিকাকে ভারসাম্য রক্ষার প্রয়াস হিসেবে দেখছেন BNP র নীতি নির্ধারকেরা। এতে অভিজ্ঞ নেতারা যেমন আছেন, তেমনি রয়েছেন তিরাশি জন তরুণ প্রার্থী। এর মধ্য দিয়ে BNP র ভবিষ্যৎ রাজনীতির চিন্তার ছাপ দেখানোর চেষ্টা রয়েছে। তবে দলের নেতারা বলছেন, তরুণ প্রার্থীদের বেশিরভাগকেই বিগত আন্দোলনে ভূমিকা দেখে বিবেচনা করা হয়েছে। এদের পারিবারিক রাজনৈতিক পটভূমি বিবেচনা করা হয়েছে, যেমন অনেকের বাবা সংসদ সদস্য ছিলেন বা স্বামী জনপ্রতিনিধি ছিলেন। এবারের প্রার্থী মনোনয়নের দুর্বল দিক হচ্ছে দুইশো সাতত্রিশ জনের মধ্যে নারী প্রার্থী মাত্র দশ জন, সংখ্যালঘু প্রার্থী মাত্র চার জন, যা জনসংখ্যা বিবেচনায় প্রতিনিধিত্বমূলক নয়। কিছু মনোনয়ন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যেমন গুম বিরোধী সংগঠন মায়ের ডাকের নেত্রী সানজিদা ইসলাম ঢাকা বারো আসনের তেজগাঁও শাহিনবাগ এলাকার বাসিন্দা। তাকে ঢাকা চোদ্দ আসনে প্রার্থী করায় অনেকের মধ্যে প্রশ্ন আছে। সানজিদা নিজ এলাকা থেকে প্রার্থী হতে চেয়েছিলেন। ঢাকা চোদ্দ আসনে BNP র মনোনয়ন প্রত্যাশী প্রয়াত এস এ খালেকের ছোট ছেলে এস এ সিদ্দিক সাজু দলের দীর্ঘদিনের মাঠকর্মী। এস এ খালেক মিরপুরের পুরনো বাসিন্দা, এলাকায় তার পরিবারের প্রভাব আছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তেজগাঁও এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে দখল ও অর্থ উপার্জনের অভিযোগ উঠলে সাইফুল আলম নীরবের নেতৃত্বাধীন ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক কমিটি ভেঙে দেয়া হয়। তাকেই আবার ঢাকা বারো আসনে মনোনয়ন দেয়া হয়েছে।
ঢাকা পনেরো আসনে প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খানকে নিয়েও স্থানীয় নেতাকর্মীদের মধ্যে নানা প্রশ্ন আছে। ঢাকার পাশাপাশি নারায়ণগঞ্জের দুটি আসনের প্রার্থিতা নিয়েও প্রশ্ন উঠেছে। সিলেট তিন আসনে লন্ডন প্রবাসী ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মালিক উনিশ বছর দেশে আসেননি। তার মনোনয়ন পাওয়া নিয়েও প্রশ্ন আছে। সেখানে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সিলেট বিভাগের অন্য দুই প্রবাসী প্রার্থী নিয়েও প্রশ্ন আছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সম্পর্ক এক্ষেত্রে কাজ করেছে বলে শোনা যাচ্ছে। শিগগিরই দেশে ফিরতে পারেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেটি নির্বাচনের তফসিল ঘোষণার দু চার দিন আগে পরেও হতে পারে। তাই কিছুটা আগেভাগেই মনোনয়ন ঘোষণা করা হয়েছে, যাতে মনোনয়ন নিয়ে ক্ষোভ বিক্ষোভ তফসিল ঘোষণার আগে প্রশমিত হয় এবং তারেক রহমানের দেশে ফেরার পর এ নিয়ে যাতে আর কোনো প্রতিক্রিয়া না থাকে। তেষট্টিটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি। এর মধ্যে কিছু আসনে প্রার্থিতা নিয়ে অভ্যন্তরীণ সমস্যা আছে, আর কিছু আসনে নির্বাচনী সমঝোতা হতে পারে। কিন্তু এখন পর্যন্ত বিএনপির নীতি নির্ধারণী নেতাদের কাছে পরিষ্কার নয়, যুগপৎ আন্দোলনের সঙ্গী কিছু দল ও জোটের বাইরে শেষ পর্যন্ত আর কাদের তাঁরা পাশে পাচ্ছেন। ছয়টি দলের জোট গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিবি, গণফোরাম ও জমিয়তে উলামায়ে ইসলাম সহ কিছু দল বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করবে। এর বাইরে এনসিপি, গণ অধিকার পরিষদ ও মাওলানা মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যাপারে বিএনপির আগ্রহ আছে। তবে মামুনুল হক জোটে আসবেন কিনা তা নিশ্চিত নয়। মামুনুল হক ঢাকার মোহাম্মদপুর, লালবাগ ও বাগেরহাটের একটি আসন থেকে নির্বাচন করার কথা বলেছিলেন। তিন জায়গাতেই BNP প্রার্থী ঘোষণা করেনি। জোট হলে এনসিপিকে দশটি আসন ছাড়তে হতে পারে বিএনপির। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো, সদস্য সচিব আক্তার হোসেন রংপুর চার, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক, দক্ষিণের হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার, নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা আঠারো, তাসনিম জারা ঢাকা নয়, সারোয়ার তুষার নরসিংদী দুই, হান্নান মাসউদ নোয়াখালী ছয়, আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ থেকে নির্বাচন করতে পারেন। এগুলোতে BNP ছাড় দিতে পারে। তবে BNP নেতাদের বিবেচনায় বাকি দল ও জোটগুলো থেকে বিশ থেকে পঁচিশটি আসনে মনোনয়ন পাওয়ার মতো প্রার্থী রয়েছেন। এর বাইরে জমিয়তে উলামায়ে ইসলামের দায়িত্বশীল নেতারা কমপক্ষে বারোটি আসন ছাড়া তাঁরা জোটে যাবেন না বলে জানিয়েছেন। তবে এত আসন BNP ছাড়তে পারবে না। Views Bangla.